নমস্কার বন্ধুরা, আমি স্বরূপ। আজ চলে এসেছি কিছু বেলকনির ইনডোর প্লান্ট নিয়ে, যেটা আপনারা খুব সহজেই করতে পারবেন বারান্দা সাজাবার জন্যে হোক বা যে কোনো ছোটোখাটো বেলকনি সাজাবার জন্যে। আপনাদের এই গাছগুলো লাগান খুব কম যত্নে, খুব সহজেই গাছগুলো কিন্তু কম আলোয় এবং কম পরিচর্যায় বেড়ে উঠবে। আপনারা কোথাও ঘুরতে গেলেন এক দুদিনের জন্য, তাতেও কিন্তু এই গাছগুলো কোনো অসুবিধা নেই। এদের 15 দিন অন্তর জল দিলেই হবে। দেখতেই পাচ্ছেন মানি প্লান্ট, বড় পাতার মানি প্লান্ট আপনারা লাগান। স্নেক প্লান্ট, এটা আমার সবচেয়ে প্রিয় গাছ। স্নেক প্লান্ট আপনারা অবশ্যই বাগানে, সরি বেলকনি গার্ডেনে লাগান। ক্রোটন দেখুন, কালারফুল পাতায় ক্রোটন আপনার বেলকনিকে একদম সুন্দর করে তুলবে। রাবার প্লান্ট, ওই দেখুন ওই সাইডে রাবার প্লান্ট আছে, স্নেক প্লান্ট, এটা ক্রোটন। ক্রোটন অনেক ভ্যারাইটিস আছে, তার মধ্যে এটা একটা স্নেক প্লান্ট, ডিপ গ্রিন। এটা রিও প্লান্ট, এই রিও প্লান্ট আপনারা লাগাতে পারেন, খুব ভালো একটা ছোট গাছ, যেটা আমরা হ্যাঙ্গিং পটেও রাখতে পারেন। এটা হচ্ছে স্পাইডার প্লান্ট, ইয়েলো এবং গ্রিনের কালারে এই প্লান্টটা খুব সুন্দর দেখতে। এইসব গাছ আপনারা লাগান, আপনাদের মন সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে। অ্যালোভেরা আপনারা রাখতে পারেন, এটা একটা খুব ওষুধি গাছ, আপনারা জানেন ভেষজ উদ্ভিদ, এর ত্বকের জন্য এবং চুলের জন্য খুবই উপকারী এবং এর জুসও অনেকে খেয়ে থাকে। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো চারা হয়েছে, একটা অ্যালোভেরা গাছ নিয়ে আসুন, আপনার অসংখ্য অ্যালোভেরা হয়ে যাবে। এই দেখুন আরেকটা স্নেক প্লান্ট, বললাম না স্নেক প্লান্ট আমার প্রিয় গাছ। এটা একটা স্পাইডার প্লান্ট, এটা একটা স্পাইডার প্লান্ট ছোটো। এই দেখুন একটা স্নেক প্লান্ট দেখতেই পাচ্ছেন, আর একটা স্নেক প্লান্ট। বেলকনিতে দেখতেই পাচ্ছেন খুব বেশি আলো আসে না আমার এই বেলকনিতে, তাতে দেখুন গাছগুলো কত সুন্দর হয়ে যাচ্ছে। এটা একটা ছোট ড্রপ ভ্যারাইটি স্নেক প্লান্ট, দেখুন কত সুন্দর লাগছে বেলকনিটা। এইভাবে আপনার বেলকনিতে গাছ দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারেন এবং এইসব গাছ কিন্তু বেলকনিতে খুব ভালো হয়, ছাদে রোদের মধ্যে কিন্তু এইসব গাছ হবে না, তাই আপনারা বেলকনির জন্যে এই গাছগুলো একদম উপযুক্ত। এটা জিজি প্লান্ট, এই গাছটা খুব হার্ডি প্লান্ট, দেখুন কতদিন জল দিইনি, মাটিটা ফেটে গেছে, তাও দেখুন গাছটা। এটা মানি প্লান্ট, মানি প্লান্ট অবশ্যই লাগান, এটা একটা খুব ভালো গাছ এবং বাস্তুশাস্ত্র এই গাছটার একটা ভালো। দেখুন চা পাতা, ডিমের খোসা দিয়ে দিয়েছি, আপনারা ঘরের কিচেন ওয়েস্ট দিয়ে এই গাছের মাটি তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে চা পাতা দেওয়ার সময় একটু ধুয়ে দেবেন। এটা একটা ক্রোটন প্লান্ট, দেখুন কত রকম কালার, হলুদ, সবুজ এবং মেরুন কালারের পাতাগুলো। এই গাছটা আমার দেখতে খুব সুন্দর লাগে। এটা একটা মানি প্ল্যান্ট ড্রপ ভ্যারাইটি, এটা ডিপ গ্রিন ছিল, এটা দুটো কালারে। এই দেখুন একটা ডিপ গ্রিন ড্রপ ভ্যারাইটি, কিন্তু ডিপ গ্রিন। এই দেখুন এই ছোটো ছোটো গাছ, ছোটো ছোটো টবের মধ্যে প্যারাডাইস অফ বার্ড, এই গাছটা আপনারা লাগাতে পারেন বেলকনিতে। খুব সুন্দর একটা গাছ, পাতাগুলো ঠিক কলা পাতার মতনই দেখতে। তা আপনারা এই গাছটা লাগাতে পারেন বেলকনিতে সাজাবার জন্য। এইসব গাছ আপনারা লাগান খুব কম যত্নে। তবে এইসব গাছগুলো বেশি কিন্তু জল দেবেন না, খুব কম পরিমাণে জল দিতে, মাটি শুকিয়ে গেলেই জল দিতে হবে। মাসে 15 দিন অন্তর দিতে পারেন। এগুলো রেখে আপনি কোথাও ঘুরতেও যেতে পারেন 2-3 দিন, 4-5 দিন, কোনো অসুবিধা নেই। গাছগুলো খুব সহজে বেঁচে থাকবে। তবে একটু ছাওয়ায় রেখে যাবেন যাতে একটু রোদ না লাগে। দেখতেই পাচ্ছেন বেলকনিটা দেখুন আমার চারিদিকে, এদিকে দোতলা একটা বাড়ি আছে, এদিকে একটা বাড়ি, দেখতেই পাচ্ছেন রোদ সেরকম আসে না, এখান থেকে একটুখানি আসে। এই একটা ক্রোটন প্লান্ট দেখুন টবে কত বড় হয় ক্রোটন প্লান্ট, দেখতেই পাচ্ছেন। এটা একটা সেন্সিভিরিয়ার একটা ভ্যারাইটি, এটা কোনো রিপোর্ট করা হয়নি, করব। এইসব গাছের যত্ন কীভাবে করা হয় তার জন্য আমার পরবর্তী ভিডিও আসছে, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আরও নতুন নতুন ভিডিও পেতে। আরও আমার অনেক ইনডোর প্লান্ট গাছ আছে, আরেকটা বেলকনি আছে সামনে, এটা ব্যাক সাইড বেলকনি, আরেকটা ফ্রন্ট বেলকনি আছে যেটা ওইখানে আমার অনেক গাছ আছে। তা আপনাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। ডেসিনা প্রজাতির একটা গাছ দেখুন, এটাও বড় গাছ, এগুলো লাগাতে পারেন আপনার বেডরুমে, ঘরের মধ্যেও রাখতে পারেন। এগুলো এরিকা পাম তো আপনারা জানেনই, ইনডোর প্লান্টের মধ্যে একটা বেস্ট গাছ। তা এরিকা পাম আপনারা লাগান। ডেসিনা ড্রাগন প্লান্ট বলে এটাকে, এটা এরিকা পাম। এই দেখুন আরেকটা ডেসিনা প্রজাতি, দেখুন কত বড় গাছটা হয়েছে টবের মধ্যে। দেখুন বৃক্ষ টাইপের একটা গাছ হয়ে গেছে, ছোট্ট টবের মধ্যে লাগানো আছে। আপনারা অবশ্যই এইসব গাছগুলো লাগান এবং আপনার বেলকনিকে খুব সৌন্দর্য করে তুলুন, যাতে আপনার বেলকনিতে এসে বসলেও মনটা যেন খুব ভরে যায়। অনেক পাতাবাহার গাছ আছে যেগুলো খুব দেখতে সুন্দর এবং যেগুলো দেখার পর আপনার মন একদম সুস্থ হয়ে যাবে। তাই এইসব গাছ আপনারা লাগান বেলকনিতে, যাদের ছাদ নেই তারা অবশ্যই বেলকনিতে এইসব গাছ লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। কম যত্নে গাছগুলো খুব সহজেই বেড়ে ওঠে। এদের জলেরও অত প্রয়োজন হয় না, সূর্যের আলোরও অত প্রয়োজন হয় না। যেহেতু এগুলো পাতাবাহার গাছ, তাই আপনারা বেলকনিতে এইসব গাছ লাগান এবং আপনার বেলকনিকে সৌন্দর্যে ভরিয়ে তুলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
নোটিফিকেশানটি অন করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পেতে। এছাড়াও লাইক এবং শেয়ার করবেন। দেখুন দূর থেকে বেলকনিটা কত সুন্দর লাগছে। Croton, Rio, sansevieria, aloe vera, spider plant, DG plant, এইসব ইনডোর প্লান্ট আপনারা বেলকনিতে লাগান। দেখুন আমার বেলকনিটা কিন্তু সূর্যের আলো সেরকম আসে না, ছোট্ট পাড়া বেলকনি, তাতে দেখুন খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে। আপনারা অবশ্যই এই বেলকনিটা খুব ভালো হবে, এইসব গাছ লাগান। খুব কম যত্নে, খুব কম ওনার পেছনে বেশি আপনাকে খাটনিরও প্রয়োজন হবে না। আপনারা যদি মনে করেন গাছের পেছনে বেশি সময় দেবো না, তাতে কোনো অসুবিধা নেই। খালি একবার বসিয়ে দেন একটু সার মাটি দিয়ে, এদের সারেরও প্রয়োজন হয় না। তাই আপনারা অবশ্যই বেলকনিকে ডেকোরেশন করার জন্য এইসব গাছ লাগান এবং এগুলোকে আপনারা বেডরুমেও রাখতে পারেন। বেডরুমে রাখলে মাঝে মধ্যে বাইরেতে নিয়ে আসতে হবে, কারণ এই গাছগুলো রোদ পছন্দ না হলেও এদের কিন্তু হাওয়া বাতাসটা দরকার আছে, যেখানে হাওয়া বাতাস খেলবে এবং ডাইরেক্ট সানলাইট না হলেও এদের কিন্তু ইনডাইরেক্ট সানলাইট অবশ্যই প্রয়োজন। তাই বেলকনিতে এইসব গাছগুলো কিন্তু খুব ভালো হয়। এবং যেসব গাছ আপনাকে দেখালাম, ক্রোটন, অ্যারিকা পাম, আরও কিছু গাছ আছে যেগুলো খুব বড়।